প্রাকৃতিক দুর্যোগে পশুপাখির সুরক্ষায় যা করণীয়। অতর্কিত বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বাংলাদেশ। ঘরে ঘরে ঢুকেছে পানি। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। হাতে হাত রেখে গোটা বাংলাদেশ একে অন্যের পাশে দাঁড়াচ্ছে। এটা আশাজাগানিয়া খবর। কিন্তু বন্যাকবলিত বিস্তৃত এলাকায় থাকা পশুপাখি ও জীববৈচিত্র্য সম্পর্কেও আমাদের ভাবতে হবে। এগুলোরও আছে বাঁচার অধিকার এবং তা আমাদের প্রয়োজনেই। শান্তির ধর্ম ইসলামেও এ ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে। পশুপাখির অধিকার রক্ষায় ইসলাম নির্দিষ্ট আইন ও নীতিমালা প্রণয়ন করেছে। প্রাণীকুলকে পৃথক জাতিসত্তার স্বীকৃতি দিয়ে কোরআন বলছে, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক এক জাতি। সূরা আনাম আয়াত তিন আট। পবিত্র কোরআনে বিক্ষিপ্তভাবে অসংখ্য আয়াতে প্রাণীজগতের প্রসঙ্গ এসেছে। এর বাইরেও পৃথকভাবে বিভিন্ন প্রাণীর নামে অনেক সূরার নামকরণ করা হয়েছে। যেমন সূরা বাকারা গাভী, সূরা আনাম উট, গরু, বকরি, সূরা নাহল মৌমাছি, সূরা নামল পিপীলিকা, সূরা আনকাবুত মাকড়সা, সূরা ফিল হাতি ইত্যাদি। এসব নামকরণ থেকে প্রাণীজগতের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি সুস্পষ্ট ফুটে ওঠে। পশুপাখির প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি খাবারদাবার ও প্রয়োজনে ব্যবহারের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলাম এগুলোকে প্রকৃতি ও পৃথিবীর সৌন্দর্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে। কোরআনের বক্তব্য দেখুন, প্রাণীকুল সৃষ্টির অন্যতম কারণ হল এগুলোতে তোমরা আরোহণ করে থাকো আর এগুলো সৌন্দর্যের প্রতীক। সূরা নাহল আয়াত আট। ইসলাম ধর্মমতে পশুপাখির প্রতি নম্রতা প্রদর্শন ইবাদতের পর্যায়ভুক্ত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক পিপাসাকাতর কুকুর কূপের পাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। হঠাৎ বনি ইসরায়েলের এক ব্যভিচারী নারী তা দেখতে পায়। সে নিজের পায়ের মোজা খুলে কুকুরটিকে পানি পান করায়। এ কারণে তার অতীত পাপ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী হাদিস তিন চার ছয় সাত। হাদিসের ভাষ্যমতে পশুপাখিকে কষ্ট দেওয়া গুনাহের কাজ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ শাহ বলেছেন, একজন নারী একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। সে তাকে খাবার দিত না, আবার ভূখণ্ডে বিচরণ করে খাবার সংগ্রহের সুযোগও দিত না। এ কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। বুখারী হাদিস তিন তিন এক আট। গবাদি পশুর মধ্যে যেন রোগব্যাধি ছড়িয়ে না পড়ে এজন্য সতর্ক থাকতে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ পশুকে যেন সুস্থ পশুর মধ্যে নিয়ে যাওয়া না হয়। বুখারী হাদিস পাঁচ সাত সাত এক। পশুপাখির ব্যাপারে আল্লাহকে ভয় করতে হবে। সাহাল ইবনে হানজালিয়া রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি উটের পাশ দিয়ে যাচ্ছিলেন যেটির পেট পিঠের সঙ্গে লেগে গেছে।
তিনি বলেন, তোমরা এসব বোবা চতুষ্পদ প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমরা তাতে আরোহণ করলে সুন্দরভাবে করো এবং তা আহার করলেও ভালোভাবে করো। আবু দাউদ হাদিস দুই পাঁচ চার আট। পশুপাখি খাঁচায় বন্দি রেখে প্রতিপালন করা জায়েজ, যদি তাকে তাদের প্রয়োজনীয় খাদ্যপানি দেওয়া হয় এবং যথাযথভাবে যত্ন নেওয়া হয়। হাদিসে এসেছে, কিছু সাহাবি খাঁচায় পাখি রেখে লালন পালন করেছেন। হিশাম ইবনে উরওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু মক্কায় ছিলেন। তখন সাহাবিরা খাঁচায় পাখি রাখতেন। আলাদাবুল মুফরাদ হাদিস তিন আট তিন। আসুন আমরা পশুপাখির অধিকার আদায়ে যত্নবান হই। দুর্যোগ দুর্বিপাকে এগুলোর জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করি।